আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের তো এত বড় অফিস ছিল না, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এত বড় অফিস দেখি নাই।
অস্থায়ীভাবে সাংগঠনিক কার্যক্রম সাংগঠনিক
হান্নান মাসুদের অফিস যেটা দেখছি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকেরও এত বড় অফিস ছিল না।
জি জি না না না, হান্নান মাসুদের এটা আলাদা অফিস না ভাই।
আমি আপনাদের অনেক বড় শুভাকাঙ্ক্ষী, সেই হিসাবে এই প্রশ্নটার জবাব আমি প্রতি অনুষ্ঠানে খুঁজি, এখনো খুঁজতেছি।
জি
সংগঠন হিসাবে সংগঠন হিসেবে আপনাদের কোনো জবাবদিহিতা আছে? আমি সেটার মধ্যে বলতেছি যে আপনারা নাকি একটা কোম্পানি থেকে বেশ কিছু টাকা নিয়ে এই যে ইফতার করছেন ফাইভ স্টার হোটেলে, আপনারা একটা কোম্পানি, যে কোম্পানিটার বিরুদ্ধে অভিযোগ আসে, নানা ধরনের অভিযোগ, তাদের বাসায় আপনারা থাকেন, তাদেরকে বাসা ভাড়া দেন না বা দেন, বা তাদেরকে আপনারা পরিষ্কার করার দায়িত্ব নিচ্ছেন, আপনারা যার তার ইচ্ছা তার তার কাছ থেকে টাকা নেন, এই কথা কি ঠিক? এবং তার নামে মামলা তখন উঠে যায়।
না, এই কথাটা সম্পূর্ণ আহ এই কথাগুলো সম্পূর্ণ অভিযোগ এবং ভিত্তিহীন। কারণ আপনি দেখেন কি বলা হয়েছে যে আমাদের বর্তমান যে অস্থায়ী অফিসটি আছে রূপায়ণ টাওয়ারের পঞ্চম লিফটের পঞ্চম তলা, এখানে বলা হয় যে রূপায়ণ টাওয়ারের পক্ষ থেকে আমরা এটা ফ্রি দেই।
হুম
এই আমরা যে জায়গাটা থাকি এটা রূপায়ণ কর্তৃপক্ষের না, রূপায়ণ কর্তৃপক্ষ এটা ডেভেলপমেন্ট কোম্পানি, তারা যখন এটা ভবন তোলে সেটা তারা শেয়ার ধরে শেয়ার ধরে বিভিন্ন জায়গায় বিক্রি করেন এবং প্রতি মাসে আমাদের এটা দুই লক্ষের অধিক টাকা ভাড়া পে করে এবং বিদ্যুৎ বিল পে করে আমাদের এখানে অফিসটা চলে।
হুম আপনারা কি ভাড়া দেন? আপনারা কি ভাড়া দেন ভাই? ভাই এগুলি এই
আর আব্দুল হান্নান মাসুদের যে ছবিটার প্রেক্ষাপটে একটু বলি ভাই, যে প্রেক্ষাপটে বলা হয়েছে যে একটা অফিস চালানো হয়, আব্দুল হান্নান মাসুদের কোনো ব্যক্তিগত অফিস না, এটা আমাদের আহ নাগরিক কমিটির যে অফিসটা ছিল সে অফিসে আমরা আপাতত অস্থায়ীভাবে সাংগঠনিক কার্যক্রম সাংগঠনিক
এই ভাড়ার টাকাটা কোত্থেকে আসে ভাই? এই ভাড়াটা কোত্থেকে আসে? আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের তো এত বড় অফিস ছিল না, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের এত বড় অফিস দেখি নাই। হান্নান মাসুদের অফিস যেটা দেখছি, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকেরও এত বড় অফিস ছিল না।
জি জি না না না, হান্নান মাসুদের এটা আলাদা অফিস না ভাই, এটা একটা ভুল তথ্য ছড়িয়েছে, সে একটা ছবি দিয়েছে এবং আহ সেটা তার এই ছবিটা দিয়েছে। আমি এখন এই যে আপনার সাথে যেই রুমে বসে টকশো করতেছি এটা আমাদের সাংগঠনিক রুম।
হুম
আমরা যখন আহ আসি এখানে নেতৃবৃন্দদের সাথে কথা বলা কিংবা কেউ যদি আমাদের সংগঠনের সাথে কথা বলতে চান, আমি যেই রুমে কথা বলতেছি এই রুমের ছবি হান্নান মাসুদ দিয়েছে, যেটিকে আসলে আপনার হচ্ছে তার আলাদা অফিস, সে অনেক বড় অফিসের মালিক হচ্ছে, যেটাকে আসলে এক ধরনের রাজনৈতিক প্রতিপক্ষরা এটাকে এক ধরনের প্রচার করছে।
ওকে, এই আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, ভাই বাংলাদেশের রাজনৈতিক দলগুলি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলির মধ্যে আপনারা একলাই না, কিন্তু আপনারা আমার একটা কথা বলেন তো যে আপনারা কি রূপায়ণের টাকাটা যেটা ভাড়া দেন, রূপায়ণ টাওয়ারে যে আপনাদের অফিসের টাকাটা ভাড়া দেন, এই টাকাটা না,
না, এটা রূপায়ণের রূপায়ণের না, এই এইটার এই এই ফ্লোরের মালিক অন্য একজন, সে ভাড়া না, এখানে রূপায়ণ রূপায়ণের সাথে আমাদের কোনো সম্পর্ক
ওই যে অন্য একজনের যে টাকা ভাড়া দেন, ঠিক আছে, অন্য একজনের, এইটাও নতুন
হুম
নেই।
তথ্য, অন্য একজনের যে ভাড়া দেন সেই ভাড়ার টাকাটা কোত্থেকে আসে আপনাদের?
জি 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 না না, কেউ দেয় না, এটা
কেউ দেয় আপনাদের?
হুম এই এটা সরে গেছে।
আমাদের অফিস থেকে দেওয়া হয়।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা যে ইফতার পার্টিটা করেছেন সেটা কি কোনো একটা নির্দিষ্ট কোম্পানির থেকে টাকাটা নিয়ে আপনারা এটা করেছিলেন?
না না না, হোটেল
এবং তার জন্য এই কোম্পানির লোকেরা খুব সুখে শান্তিতে আসে, এখন খুব আরামে ঘুরে বেড়াইতেছে।
না না হোটেল ইন্টারকন্টিনেন্টালে ভাই আমি একটু বলতে দিতে হবে এক মিনিট অ্যাটলিস্ট।
হ্যাঁ জি,
হোটেল ইন্টারকন্টিনেন্টালে আমাদের শুধুমাত্র সকল মানে এই বাংলাদেশে এই এই ইফতার মাহফিলটা একটা ঐতিহাসিক, আমরা সেখানে উল্লেখ করছি ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল, ছাত্র নেতৃত্ব, শ্রমিক নেতৃত্ব, আলেম ওলামা, সিভিল সোসাইটি এবং সকল অ্যাক্টিভিস্টদের নিয়ে সম্মানে একটি ইফতার মাহফিল হয়েছে।
এই চলে গেছে একটু।
হুম
সেখানে ছাত্রদলের সভাপতিও আসছেন, আবার বিএনপির স্থায়ী কমিটির সালাউদ্দিন ভাই আসছেন। কারণ আমরা মনে করছি এই অভ্যুত্থানে শুধুমাত্র রাজনৈতিক দলগুলো একক ভূমিকা রাখেনি, রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সকল ছাত্র সংগঠন, শ্রমিক সংগঠন, শ্রেণী পেশার লোকেরা সবাই ভূমিকা রাখছে।
হুম
ফলে সকলের সম্মানে সেই ইফতার মাহফিলটি হয়েছে এবং সেটি হয়েছে আমাদের সদস্যদের যে থেকে যে অর্থ দেওয়া হয়েছে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদের অর্থের মাধ্যমে, কোনো কোম্পানির মাধ্যমে।
রাইট,
আপনারা যেটা বলতে চাচ্ছেন সেটা আমি নিজেই সরাসরি বলি, আপনারা বারবার যেটা একটা উড়ো অভিযোগ যে বলা হয়েছে যে বসুন্ধরা কিংবা কোন একটা কোম্পানির কাছ থেকে দেড় হাজার কোটি টাকা এনসিপি পেয়েছে, সেই দেড় হাজার কোটি টাকার মাধ্যমে চলতেছে। তাহলে ভাই দেড় হাজার কোটি টাকা যদি হয় তাহলে এই সংগঠনের তো আমি অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতা, তাহলে আমি তো মিনিমাম পঞ্চাশ কোটি টাকা পাওয়ার কথা।
না সেটাতে বোঝা যায় না।
আমাদের সেই সেই এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। বরং এই যে বসুন্ধরা গ্রুপের আপনি দেখেন বাংলাদেশের ইতিহাসে এরকম হয়েছে কিনা নজির আমি জানি না, যে একজন তথ্য উপদেষ্টা মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, তিনি দায়িত্ব ছাড়া ঠিক তিরিশ দিনের মধ্যেই কিন্তু ওয়াসার কোথায় তার সুপারিশে একজন দুজন নিয়োগ হয়েছেন কিনা সেটা নিয়ে গণমাধ্যমে সুস্পষ্টভাবে নিউজ আসছে। আমার কথা হচ্ছে যে আমরা যদি মিডিয়ায় যদি আমাদের উপর কন্ট্রোল থাকতো, মানে তাহলে এই যে এই অভিযোগগুলো করা হয় যে দেড় হাজার কোটি টাকার, এটা নিয়ে সুস্পষ্ট আমরা কোনো নিউজ বলেন প্রমাণপত্র দেখি নাই। ফলে এটা হচ্ছে বিরোধী দলগুলো আমাদের যে পুরনো যে রাজনৈতিক সংস্কৃতি যেটা আগে হয়েছিল যে বিরোধী রাজনৈতিক পক্ষকে ঘায়েল করার জন্য শুধুমাত্র তাকে একটা বিতর্কে ফেলে দেওয়া, এই জায়গাটা করে।
ওকে, সো আপনারা আপনারা ঠিক আছে, ঠিক আছে, আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার।